আল্লাহ আমাদেরকে অবর্ণনীয় ভালোবাসেন, অবর্ণনীয়, যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। অবর্ণনীয় ভালোবাসেন বিদায়ী যখন নামাজ পঞ্চাশ ওয়াক্ত দিছিলেন, আর মুসা আলাইহিস সালাম যখন বলছিলেন পঞ্চাশ ওয়াক্ত, চক্ষু কপালে উঠায় বলছিলেন পঞ্চাশ ওয়াক্ত আপনার উম্মত পড়বে না, কমায় নিয়ে আসেন। কমাইতে কমাইতে যখন পাঁচে নিয়ে আসছেন, তখনও মুসা আলাইহিস সালাম বলছে এই পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, আমি দুই বেলা পড়াইতে পারি নাই, আপনি পাঁচ বেলা কি করে পড়াবেন, কমায় নিয়ে আসেন। আমার মনে হয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আর আমাদের নবীজির দিলের ব্যথাকে দেখা দুইটাই একসাথে কাজ করছে। এক তো আমাদের ভালোবাসা, দ্বিতীয় হলো আমাদের নবীজির দিলের ব্যথা। মুসা আলাইহিস সালাম যখন বলতেছিলেন পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, আবার কমায় নিয়ে আসেন, তো আমাদের নবীজির উত্তর ছিল লজ্জা লাগে, এতবার গেছি আবার যাই তো যাই কি করা, আমার কাছে লজ্জা লাগে। কিন্তু দিলের ভিতরে একটা ব্যথা চলতেছিল। তো আল্লাহ মনে হয় কানে কানে, একদিকে ভালোবাসা একদিকে নবীজির দিলের ব্যথা, আল্লাহ মনে হয় কানে কানে বলতেছিল নবীজি নিয়া যান পাঁচ বেলা, আমি আপনার উম্মতকে খুব ভালোবাসি, আমি প্রত্যেককে ডাইকা ডাইকা পড়ায় নিব, ডাইকা ডাইকা। মনে হয় এই জন্যই আল্লাহ পাঁচ বেলা আমাদেরকে ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিতে চান। কেননা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে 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 হয় ভাবতেছিলেন যে আমার উম্মত যদি পাঁচ বেলা না পড়ে তো আমি আল্লাহকে মুখ দেখাবো তো দেখাবো কি করে। এই জন্য আল্লাহ আরেকটা কাজও করছেন, শুধু ডাকার দায়িত্ব নেন নাই। আল্লাহ বলে নবীজি আপনার উম্মত পড়বে না, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, তারপরেও যদি না পড়তে চায় ফরজের ঘাটতি নিয়ে আপনার উম্মতকে আমি আসতে দিব না, ফরজের ঘাটতি নিয়ে আপনার উম্মতকে আমি আসতে দিব না। জানি না হবিগঞ্জের মানুষ পরের শব্দটা বুঝবে কি বুঝবে না। ফরজের ঘাটতি নিয়ে আপনার উম্মতকে আমি আসতে দিব না, আমি রমজানকে ফরজ, রমজানে ফরজকে সত্তর গুণ বাড়ায় দিব, যাতে আপনার উম্মতের ফরজের ঘাটতি পূরণ হয় আর কিয়ামতের দিন যেন আপনার মুখে লজ্জার ছাপ না আসে।
এই জন্যই কিন্তু রমজানের নাম ফরজ সত্তর গুণ বাড়ায় দিছে। আল্লাহ ফরজের ঘাটতি নিয়ে আমাদেরকে কবরে যাইতে দিতে চায় না, যে উম্মত যেন ফরজের ঘাটতি না নিয়ে আসে। কেননা আমাদের নবীজি হয়তো ভাবতেছিলেন যে মুসা আলাইহিস সালামের কথা মতে যদি আমার উম্মত না পড়ে, আল্লাহ ডাকা সত্ত্বেও না পড়ে, তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে? আরেকটা কথা মনে উঠলো, এই জন্যই বলতেছি, এই জন্যই কিন্তু দেখবেন আল্লাহ যে আমাদেরকে ভালোবাসে ওই প্রমাণ হিসাবে কালাম আল্লাহ আমাদেরকে দিচ্ছেন সত্য, কিন্তু আমাদের সমাজে নব্বই পার্সেন্ট মানুষ কোরআন পড়তে জানে না। সত্য তো? এই মজলিসেই বেশিরভাগ মানুষ কোরআন পড়তে জানে না, ঠিক না? কি বলেন? এখন যদি একটা যুক্তিসঙ্গত কথা বলি যে কোরআন পড়তে জানে না, সে কোরআন খতমের সোয়াব পাওয়ারও যোগ্যতা রাখে না। যে কোরআন পড়তে জানে না, সে কোরআন খতমের সোয়াবেরও, কোরআন খতমের সোয়াব পাওয়া সম্ভব তার জন্য? হ্যাঁ, সম্ভব না, কেননা সে কোরআন পড়তে জানে না। আল্লাহ কতটুকু ভালোবাসেন আমাদেরকে। আল্লাহ বলে, কালাম দিলাম, তুমি পড়তে পারো না, মাইনা নিলাম, কিন্তু খতমের সোয়াব ছাড়া তুমি আমার কাছে চলে আসবে। ও উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে ভালোবাসি বিদায় আমি চাই না খতমের সোয়াব ছাড়া তুমি আমার কাছে ফিরে আসো। এই জন্য আল্লাহ সূরা ইখলাস নাযিল করে যে একবার পড়বা দশ পারা, দুইবার পড়বা বিশ পারা, তিনবার পড়বা কয় পারা? কোরআন কয় পারা? খতমের সোয়াব মিলল না মিলল না? হ্যাঁ, কিন্তু এই মজমায় তো কয়জন হবে যে ডেলি এই নিয়তে তিনবার সূরা ইখলাস পড়ে যে আমি ডেলি আমার আমল নামায় এক খতম কোরআন শরীফ রাখতে চাই, এক খতমের সোয়াব আমি ডেলি আমার আমল নামায় যোগ করতে চাই, লেখাইতে চাই। এই নিয়তে এইখানে কয়জন আছে ডেলি তিনবার সূরা ইখলাস পড়ে? একজনও তো হাত উঠাইতে পারবে না। না না, ভুল বলছেন আপনারা। পড়বেন এটা আমি বলি নাই, আমি বলছি প্রতিদিন পড়ে এই নিয়তে যে আমার আমল নামায় ডেলি এক খতম কোরআনের সোয়াব লেখা হোক, এই নিয়তে ডেলি তিনবার সূরা ইখলাস পড়ে, এরম লোক পাওয়া যাবে না।
আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আসল জায়গায় চলে আসি, লম্বা করার সুযোগও আমার কাছে নাই, আসল জায়গায় চলে আসি। যে আল্লাহ আমাদেরকে এত কিছু দিলেন, আর দিবেনই দিবেন, শুধু এইখানে শেষ না, দিতে থাকবেন, দিতে থাকবেন। কোথায় নিয়ে শেষ করবে ওটাও আল্লাহ বলে দিছেন। যতক্ষণ পর্যন্ত আমাদের গলায় আল্লাহ কুদরতি হাত দিয়ে সালামের মালা না পড়াবেন, অতক্ষণ পর্যন্ত আমাদেরকে দিতেই থাকবেন। আল্লাহ সর্বশেষ আমাদের গলায় সালামের মালা নিজের কুদরতি হাতে পড়াবেন। নাইলে কোরআন কেন বলে সালাম কওলাম মির রব্বির রহিম? রব্বে রহিম নিজের কুদরতি হাতে আমাদের গলায় সালামের মালা পড়াবে। কিন্তু আমি যদি প্রশ্ন করি, আল্লাহ তো আমাকে এত কিছু দিলেন, কিন্তু ডেলি আল্লাহকে আমরা কতটুকু দেই? এটা হলো আমার বুঝানোর বিষয়। আল্লাহ তো সব আমাকে দিলেন, কুদরতি হাতে আমাকে তৈরি করলেন, দশ মাস সময় নিয়ে তৈরি করলেন, শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইলেন, সৌন্দর্যের ভান্ডার আমার উপরে ঢেলা দিলেন, সৌন্দর্যের ভান্ডার আমার উপরে ঢেলা দিলেন, দুনিয়ার সমস্ত কিছু আমার হাতে উঠায়া দিলেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, দুনিয়াটা আমার জন্য তৈরি করলেন। আর দুনিয়া খুলিকনা লাকুম, আখিরাতটা আমাদেরকে দিলেন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী আমাদেরকে দিলেন, যার কারণে আমাদেরকে নিজের কুদরতি হাতে বাছাই করলেন, আমাদের উপরে শ্রেষ্ঠত্বের লেবেল লাগাইলেন, আমাদেরকে প্রেরণ করলেন, ঘোষণা পর্যন্ত দিলেন যে কিয়ামতের দিন আমার পক্ষে তোমাদেরকে সাক্ষী হিসাবে আমি দাঁড় করাবো। নেয়ামত গুনতে গেলে তো সারা জীবন শেষ হয়ে যাবে। এত কিছু আল্লাহ আমাদেরকে দিলেন, কিন্তু হবিগঞ্জের মানুষ, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ নির্বিশেষে আমি প্রশ্ন করতে চাই যে আমরা আল্লাহকে কতটুকু দিলাম, কতটুকু দিলাম আল্লাহকে? চব্বিশ ঘন্টা নাফরমানি করা সত্ত্বেও আল্লাহ আমাকে সুরক্ষিত করে। আল্লাহকে চব্বিশ ঘন্টার ভিতরে এক মুহূর্তের জন্য ভয় করি না, তারপরও আমাদের গুনাহগুলো আল্লাহ লুকাইতে থাকেন। চব্বিশ ঘন্টা আমার উপর রহমত নাজিল করতে থাকেন। চব্বিশ ঘন্টা আমরা আল্লাহর দিকে নাফরমানি পাঠাইতে থাকি। চব্বিশ ঘন্টা।
এই এলাকার যুবক যাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, রাগ হয়ে যায় না, রাগ হয়া যুবক রাগ হয়েও না। যদি তোমাদের বাবা বিদেশে থাকে, প্রবাস জীবনে থাকে, বড় কষ্ট করে তোমাকে অ্যান্ড্রয়েড সেট কিনা দিছে, তুমি চব্বিশ ঘন্টা নেটের ভিতরে টাকা খরচ করতে থাকো। তুমি খালি দেখো বাবা সাইজা গাইজা লাকেজ নিয়ে বাড়িতে আসে, তুমি এতটুকু দেখো। বাবা যে হাড় ভাঙ্গা পরিশ্রম করে তোমাকে পয়সা দেয়, তুমি এটা দেখো না। কেননা তুমি বাবার সাথে থাকো না, তুমি কোত্থেকে দেখবে? আমি সারা দুনিয়া ঘুরি, আমি প্রবাসীদেরকে বড় কাছের থেকে চিনি। তুমি চব্বিশ ঘন্টা নাফরমানি করো, অ্যান্ড্রয়েড সেট আর নেটের মাধ্যমে চব্বিশ ঘন্টা আমাদের যুবক যুবতীরা নাফরমানি করে। এই দিনার পুরো যুবক আছে, যুবক সারা রাত্র জাগতে থাকে বন্ধুদেরকে নেট সাপ্লাই দেওয়ার জন্য। যে রাতের অন্ধকারে বন্ধুদের নেট শেষ হয়ে যাবে, ওর সাথে যোগাযোগ করবে, ও রাতের অন্ধকারে নেট বিক্রি করবে। এই জন্য সারা রাত্র জায়গা বসে থাকে। কি যুবক, সত্য না? না নাই আছে এরকম নাম্বার আছে তোমাদের কাছে? মিসকে মিসকে হাইসো না, সত্য তো না নাই আছে? আরে হা বলো না বলো। চব্বিশ ঘন্টা না ফরমানি। আমি শেষ জায়গায় চলে আসছি, বলো আল্লাহকে আমি কতটুকু দিই? এটাই আমার প্রশ্ন, কতটুকু আল্লাহকে দিই? আল্লাহ আমাকে কতটুকু দেয়, আমি আল্লাহকে কতটুকু দিই? সবকিছু বাদই দিলাম, সব বাদ দিলাম, সব বাদ দিয়া দিলাম। যে আল্লাহ পাঁচ বেলা আমাকে ডাকে, আমাদেরকে পাঁচ বেলা যে আল্লাহ ডাকে, ও হবিগঞ্জের যুবক, প্রধানমন্ত্রী যদি তোমার কাছে ডেলি পাঁচ বেলা ফোন করত, পাঁচবার ফোন করতো তোমাকে, হ্যালো করতো, আমার বিশ্বাস তুমি খুশির ঠেলায় লুঙ্গি প্যান্ট পর্যন্ত ভুলা যেতা, ঠিক না? হ্যাঁ, আল্লাহ পাঁচ বেলা ডাকে, শুধু আল্লাহ তো ডাকে না, আল্লাহ যদি ডাকতো তো আমার মনকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরও ডাকে, খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কিন্তু কয়জন আসে? নিরানব্বই পদের মালিক, নিরানব্বই পদ, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, সব বাদই দিলাম। পাঁচ ওয়াক্ত যদি আল্লাহর কাছে আসতো, শুধু পাঁচ ওয়াক্তই যদি আসতো, তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম যে আমার জাতি পাঁচ বেলা আজান দিতে দেরি, যুবক ছুটা যেতে দেরি করে না, আজান দিতে দেরি, দোকানদার জায়নামাজ দোকানে বিছাইতে দেরি করে না, আজান দিতে দেরি, অফিসওয়ালা অফিসের ভিতরে জায়নামাজে দাঁড়াইতে দেরি করে না, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি, খেতওয়ালা খেতে, খামারওয়ালা খামারে, হাটওয়ালা হাটে, বাজারওয়ালা বাজারে, রোডওয়ালা রোডে, ঘাটওয়ালা ঘাটে, বাড়িওয়ালা বাড়িতে, ঘরওয়ালা ঘরে, প্রত্যেক ব্যক্তি নামাজের দিকে ছুটতেছে। এতটুকু যদি হইতো তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম, তাইলেও তো আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ আল্লাহ তুমি সবকিছু দিতেছো মানি, আমরা কিছু দিতে পারতেছি না, কেননা আমাদের পিছে কতগুলা প্রয়োজনও আছে, আমাদের পিছে কতগুলা জাইঝামেলাও আছে, আমাদের পিছনে সয় সংসারও আছে, আমাদের পিছে বিবি বাল বাচ্চাও আছে, আমাদের পিছে ভাই বেরাদরও আছে, আমাদের পিছে কাজ কামও আছে, আমাদের পিছে দোকানপাটও আছে। আল্লাহকে তো বুঝাইতে পারতাম যে আমাদের পিছে তো অনেক কিছু আছে, আমরা এত দিতে পারি না। তুমি যখন ডাকো তো আমরা বসেও থাকতে পারি না, আমরা ছুটা চলে আসি। এতটুকু যদি হইতো তাইলেও তো আল্লাহর ঘোষণা সত্য হইতো। আল্লাহর রসুলও তো বলতেছেন, আল্লাহ নিজের বন্ধুর মাধ্যমে আমাদেরকে জানায়া দিতেছেন, হায় উম্মতে মুহাম্মাদি, এতটুকু যদি তুমি করতে তাইলেও তো আমরা ঘোষণা সত্য প্রমাণিত করতে পারতাম যে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, তোমরা নামাজ পূর্ণ করে দিছ তো তোমাদের জীবনটা আমরা পূর্ণ লেখা দিলাম।